এজন্য এক নম্বর আমল হচ্ছে আপনি উজু করার পরে এক নম্বর আমল কালিমা শাহাদাত পড়বেন। দ্বিতীয় নাম্বার আমল, আপনি 2 রাকাত তাহিয়াতুল উজুর নামাজ পড়বেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন, মেরাজে যাওয়ার পরে তিনি তখন দেখতেছেন যে জুতার আওয়াজ হচ্ছে। কার জুতার আওয়াজ? দেখে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুতার আওয়াজ হচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে থেকে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুতার আওয়াজ শুনতে পাচ্ছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে আসার পরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, ও বেলাল, কি এমন আমল তুমি করো আমাকে বলো, যে আমলের কারণে আমি জান্নাতে থেকে তোমার পায়ের আওয়াজ শুনতে পাই। বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তেমন তো কোনো আমল আমি করি না, তবে আমার যে আমল আছে সেটা হচ্ছে যে আমি একটা আমল নিয়মিত করি, উজু যখনই করি সাথে সাথে আমি তাহিয়াতুল উজু 2 রাকাত নামাজ পড়ি, এই একটাই আমল আমার জানা আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই আমলই তোমার পায়ের শব্দ জান্নাত পর্যন্ত পৌঁছে দিয়েছে। সুতরাং এই দুইটি আমল করবেন, এই দুইটি আমলের মাধ্যমে আপনার